টানা চার দিনের কর্মসূচিতে অচল হয়ে পড়েছে চট্টগ্রাম বন্দর। মঙ্গলবার থেকে শুরু হওয়া চব্বিশ ঘন্টার কর্মবিরতিতে বিভিন্ন জেটিতে জাহাজ থেকে কন্টেইনার ও খোলা পণ্য ওঠানো নামানো সহ সব ধরনের কাজ বন্ধ আছে। এরই মধ্যেই অনির্দিষ্টকাল কর্মবিরতির ডাক দিয়েছে বন্দর রক্ষা সংগ্রাম পরিষদ। এদিকে আন্দোলনরত কর্মচারীদের বদলিও করা হচ্ছে অন্য জায়গায়। সোমবারও আন্দোলনরত পনেরো কর্মচারীকে নতুন করে মোংলা ও পায়রা বন্দরে বদলি করা হয়েছে।
মঙ্গলবার সকাল আটটা থেকে চট্টগ্রাম বন্দরে শুরু হয়েছে টানা চব্বিশ ঘন্টার কর্মবিরতি। বন্দর রক্ষা সংগ্রাম পরিষদের ডাকা এই কর্মবিরতির কারণে কার্যত বন্ধ রয়েছে সকল কার্যক্রম। সকাল থেকে পণ্য পরিবহনে কোনো ধরনের যানবাহন ভেতরে প্রবেশ করেনি। বন্দরের শ্রমিক কর্মচারীদের এই কর্মবিরতির চলার কথা রয়েছে বুধবার সকাল আটটা পর্যন্ত। সকাল এগারোটার পর থেকে টোল সড়ক অবরোধ করে স্কোপ।
ডিপি ওয়ার্ল্ডের সাথে নিউ টার্মিনাল নিয়ে কোনো চুক্তি করতে পারবে না, এটা বাতিল করতে হবে। এবং এই আন্দোলনে বন্দরের ডগের এবং মার্শাল লেসিং আনলেসিং সবাই যারা আন্দোলনে আছে তাদের বিরুদ্ধে হয়রানিমূলক বদলি এবং তাদেরকে হয়রানি করতেছে, এগুলো বাতিল করতে হবে।
আমাদের পিঠ দেওয়ালে ঠেকে গেছে। সরকার এই দেশের স্বার্থ বিকিয়ে দিয়ে একটা বিদেশি ভাড়াটে লোক দিয়ে বিদেশি নাগরিকেরা এরা তারা এই বন্দরকে বিদেশিদের হাতে তুলে দেওয়ার অ্যাসাইনমেন্ট নিয়ে আসছে তারা।
এদিকে টানা চার দিনের কর্মসূচির কারণে স্থবির হয়ে পড়েছে আমদানি রপ্তানি বাণিজ্য।
আমাদের রপ্তানির ক্ষেত্রে অনেক রপ্তানিকারক সঠিক সময়ে রপ্তানিকৃত পণ্য বিদেশে পাঠাতে যেমন পারছে না, সাথে সাথে আগামী পনেরো দিন পরে যে পবিত্র রমজান শুরু হবে, নিত্য প্রয়োজনীয় পণ্যের বাজারে একটা সংকট সৃষ্টি হওয়ারও এখানে সম্ভাবনা আছে।
বন্দর ও আশপাশের এলাকায় মোতায়েন করা হয়েছে ব্যাপক আইনশৃঙ্খলা বাহিনী। কেউ পরিস্থিতি অস্থিতিশীল করার চেষ্টা করলে ব্যবস্থা নেওয়ার কথা জানিয়েছে পুলিশ।
এই এলাকায় বন্দর এবং তার আশেপাশের সামনের এলাকায় যদি কেউ এই সমস্ত কিছু করে তাহলে আমরা সেটাকে অপরাধ হিসেবে গণ্য করব এবং তাদেরকে আমরা তাদের বিরুদ্ধে আইনগত ব্যবস্থা নেব।
New Mooring container terminal N C T আরব আমিরাত ভিত্তিক প্রতিষ্ঠান ডিপি ওয়ার্ল্ডকে ইজারা দেওয়ার সিদ্ধান্তের প্রতিবাদে চট্টগ্রাম বন্দরের শ্রমিক কর্মচারীদের ডাকে এই কর্মবিরতি চলছে। Masudul Haque, D B C news, Chattogram.